এটা আমার কাছে 60 টাকা জোড়ার মাল আছে, 80 টাকা আছে, 100 টাকা আছে, 140 টাকা আছে।
আচ্ছা,
দেখুন এই যে এটা এটা 140 টাকা।
একদম। আচ্ছা
ফুলদানি আমাদের কাছে 400 টাকা থেকে স্টার্টিং আছে। এটা পুরো লেদারের ফোম থেকে লেদার করা আছে, কাউ থেকে আর কেউ যেতে হবে না।
আচ্ছা,
এই বিভিন্ন রকম কালারে পাওয়া যাবে এই ঝালর, ঠিক আছে?
একদম।
8টা 10টা কালার থাকে, পেয়ে যাবে। ত্রিশুলে এটা এরকম দেখুন হাফ ত্রিশুল আছে, এটা 4500 টাকা।
আচ্ছা
4 ডমরু ত্রিশুল, 4 দম ত্রিশুল, এটা 7000 টাকা।
আচ্ছা,
এটা কালার হয়নি, কালার হয়ে যাবে।
একদম।
এটা তারামা আছে, তারাপিঠে তারামা আছে, 6000 টাকা।
আচ্ছা
এই একটাই আছে, এক পিস অনলি ওয়ান। এই তলবার আছে, এটা 4500 টাকা, সরি এটা 5000 টাকা।
আচ্ছা, মানে কালেকশনের শেষ নেই আর কি।
হ্যাঁ, অনেক কালেকশন আছে, আসছে বেরাচ্ছে, এই আমাদের এই হয়ে যাচ্ছে এখন।
একদম একদম
এটা কাটা লাগানো খাড়া, এটা 6000 টাকা, 6500 টাকা দাম পড়বে, ঠিক আছে?
একদম
এছাড়া এইটা আদিযোগী আছে, এটা কালার হয়নি, কালার হয়ে যাবে, এরকম লাইট জ্বলবে।
একদম।
দেখুন এই দেখুন, এটা বাবা মা থেকে 2000 টাকা থেকে শুরু আছে।
বাহ, একদম একদম একদম
হ্যাঁ, এখন যেরকম থাকছে সেরকম পাচ্ছেন। এটা আছে 5000 টাকা। দেখুন এটা হচ্ছে, এটা যেরকম এর আগেও আপনারা আমাদের ভিডিওতে দেখেছেন, এরকম ধরনের পদ্মশিখা আছে, এই পদ্মশিখা ওই কলসি টলসি সব কিছু।
একদম একদম। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, খুব ভালো আছি।
আচ্ছা দাদা, আপনার শপ নেম আর একটু অ্যাড্রেসটা বলে দিন।
শপ নেম হচ্ছে বিকি স্টোর্স, আমার নাম হচ্ছে বিকি সাউ।
আচ্ছা আচ্ছা
এটা লোকেটেড হচ্ছে শোভাবাজার মেট্রো শতদলের কাছে, ঠিক আছে?
আচ্ছা
কেউ যদি হাওড়া থেকে আসতে চাও 215 এ বাস ধরবে, বলবে আমাকে শতদল নামিয়ে দিতে, শতদল নেবে, আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবে।
আচ্ছা
কেউ যদি শিয়ালদা থেকে আসতে চাও হাতিবাগান নেবে, 2 ওয়ার্ডস পড়বে, আমি শতদল যাবো, শতদল সামনে এসে আমাকে ফোন করে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেউ যদি নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে আমাদের একদম শোভাবাজার মেট্রো 1 নম্বর গেট থেকে বেরিয়েই আমাকে কল করে নেবে।
আচ্ছা
কেউ যদি আমাদের নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হচ্ছে বিধাননগর, বিধাননগর নেবে, 1 নম্বর প্ল্যাটফর্মের সামনে থেকে অটো পাবে, অটোওয়ালাকে বলবে আমাকে শতদল নামিয়ে দাও, শতদল 15 টাকা ভাড়া নেবে, তো আপনারা চলে আসতে পারবে।
আচ্ছা। তো দাদা আজকে মেনলি কি কি কালেকশন দেখাচ্ছেন?
মেনলি দেখুন অনেক কালেকশন এখন মিডিল অফ শ্রাবণ হয়ে গেছে, অনেক কালেকশন আছে বা অনেক কালেকশন নেই।
একদম একদম
এই ঘন্টাটা আমাদের কাছে সব সাইজেরই অ্যাভেলেবেল আছে এখন 250 টাকা।
একদম।
দেখুন এই সাইজটা হচ্ছে 250 টাকা, ঠিক আছে? এইটা হচ্ছে 350 টাকা, এর থেকে বড় আছে 550 টাকা।
আচ্ছা
এরপরে যেটা দেখাবো, অনেকজন যারা ওইটা নিতে পারেন, এটা 10 টাকা আছে, এটা আমার কাছে 60 টাকা জোড়ার মাল আছে, 80 টাকা আছে, 100 টাকা আছে, 140 টাকা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একদম বড় সাইজ অব্দি আপনার 140 টাকা থাকে। যেমন দেখুন এই যে এটা এটা 140 টাকা।
একদম। আচ্ছা
এবার যেরকম নটরাজ আছে 700 টাকা জোড়া, 900 টাকা জোড়া, 1200 টাকা জোড়া, 1400 টাকা জোড়া।
আচ্ছা,
ফুলদানি আমাদের কাছে 400 টাকা থেকে স্টার্টিং আছে, 400, 500, 600, 700, 900 জোড়া।
400 টাকা থেকে শুরু। আচ্ছা
কপুরদানি এরকম 300 টাকা থেকে শুরু, 300, 400, 500, 600, 700।
আচ্ছা, তো দাদা আমাদের চ্যানেল থেকে যদি কেউ আসে তার জন্য অফার থাকছে তো?
হ্যাঁ নিশ্চয়ই যারা টোটাল বিল করবে তার মধ্যে আমরা কিছু ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা আচ্ছা, একদম
এছাড়া আমাদের কাছে বাক্স আনার জন্য আপনি গদি পাবেন, মানে এটা পুরো লেদারের ফোম থেকে লেদার করা আছে, কাউ থেকে আর কেউ যেতে হবে না।
একদম। আচ্ছা আচ্ছা,
লেদারের গদি পেয়ে যাবে বাক্স সাজানোর জন্য, ময়ূরের পালক পেয়ে যাবে 8 টাকা করে পিস, ঠিক আছে?
একদম। আচ্ছা
এরকম ঝালর হবে আমাদের কাছে, এই বিভিন্ন রকম কালারে পাওয়া যাবে এই ঝালর, ঠিক আছে?
আচ্ছা, একদম।
8টা 10টা কালার থাকে, পেয়ে যাবে। হ্যাঁ, এরকম ফিতে পেয়ে যাবেন বাঁকে জড়াবার জন্য, ঘন্টার বালা পেয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, মানে সমস্তটাই পেয়ে যাবেন একদম।
হ্যাঁ, এবার কিছু আমি কালেকশন দেখাই ত্রিশুলে, যেমন এটা এরকম দেখুন হাফ ত্রিশুল আছে, এটা 4500 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এইটা হচ্ছে আপনার 3500 টাকা,
আচ্ছা।
এটা 3500 টাকা। আসবেন আপনার ভিডিওর মাধ্যমে যারা আসবেন, আমরা নিশ্চয়ই তাদেরকে কম করে দেবো, ঠিক আছে?
একদম একদম একদম
চেষ্টা করবো যতটাই পারবো কম করে দিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে?
একদম।
এবারে আছে এই একটা দেখুন 4 ডমরু ত্রিশূল, 4 দম ত্রিশূল, এটা 7000 টাকা।
আচ্ছা।
এটা কালার হয়নি, কালার হয়ে যাবে, ঠিক আছে?
একদম একদম
এরপরে এর আগেও তো আপনার চ্যানেল আমি দেখিয়েছি অনেক কিছুই, হ্যাঁ।
একদম একদম।
এরকম তারাপীঠে তারামা আছে, তারাপীঠে তারামা আছে 6000 টাকা, ঠিক আছে?
আচ্ছা। একদম
এরপরে এটা হচ্ছে 4 ডমরু ত্রিশূল 10,000 টাকা, ঠিক আছে?
একদম।
এখানে এরকম এই একটা একটাই আছে, এক পিস অনলি ওয়ান, এই তলবার আছে, এটা 4500 টাকা।
আচ্ছা। একদম।
তারপরে এখানে কিছু ফুল ত্রিশূল আছে,
আচ্ছা,
এই ফুল ত্রিশূল আছে, এই ফুল ত্রিশূল আছে 4500 টাকা, সরি এটা 5000 টাকা।
মানে কালেকশনের শেষ নেই আর কি।
হ্যাঁ, অনেক কালেকশন আছে, আসছে বেরাচ্ছে, এই আমাদের এই হয়ে যাচ্ছে এখন, ঠিক আছে?
একদম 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 একদম
আরো দেখুন এখানে অনেক ধরনের ত্রিশূল আছে, ঠিক আছে?
একদম।
দেখুন এই একটা বড় গদা আছে, 6 ফুটের বড় গদা দেখেন, ঠিক আছে?
আচ্ছা।
এটার দাম 14,000 টাকা, ঠিক আছে?
14,000 টাকা।
এটা হচ্ছে বড় মানে কাঁটা দেওয়া খাড়া, এটা কাঁটা লাগানো খাড়া, এটা 6000 টাকা, 6500 টাকা দাম পড়বে।
একদম
এটাতেও আপনার 3টে 4টে সাইজ আছে। বড় বড় ত্রিশূল আছে আমাদের কাছে, 6 ফুট 7 ফুট 8 ফুট, সেগুলো কালেকশন আবার আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
একদম। আচ্ছা।
এছাড়া দেখুন তারকনাথ আছে, তারকনাথ, ঠিক আছে? এছাড়া এইটা আদিযোগী আছে, এটা কালার হয়নি, কালার হয়ে যাবে, এরকম লাইট জ্বলবে, দেখ এটা এরকম লাইট জ্বলবে, ঠিক আছে?
একদম। বাহ, দারুণ। আচ্ছা।
এছাড়া খালি খালি চাঁদ দিলে চাঁদ আছে, বাবা মা আছে, এই দেখুন এটা বাবা মা, বাবা মা আমাদের থেকে 2000 টাকা থেকে শুরু আছে, হ্যাঁ, যখন যেরকম থাকছে সেরকম পাচ্ছেন।
একদম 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 একদম
এটা আছে 5000 টাকা। দেখুন এটা হচ্ছে একদমই বড় সাইজের বাবা মা, এটা 8000 টাকা,
একদম
এটা একদম বড় সাইজের 8000 টাকা।
একদম।
এছাড়া আমাদের কাছে হাফ ত্রিশূল আছে, পাখি ত্রিশূল আছে, ঠিক আছে?
হুম।
আরো অনেক কিছু আছে, যেরকম এর আগেও আপনারা আমাদের ভিডিওতে দেখেছেন, এরকম ধরনের পদ্মশিখা আছে, এই পদ্মশিখা, ওই কলসি টলসি সবকিছু থাকে, কলসি।
একদম একদম একদম
তবে এরকম যারা শিবলিঙ্গ ছকে নিতে চান, এটা 6000 টাকা ফিটিং ফিটিং করে জোড়া, এটা 5000 টাকা।
একদম
আর এরকম প্লেন নিলে 3.5 4 দু রকমের আছে, ঠিক আছে?
একদম।
এছাড়া আমাদের কাছে এই পাখা আছে, এই পাখা এরকম ভাবে যে ঘোরে, হ্যাঁ, এই পাখা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। দারুণ।
এটা হচ্ছে সাপের সকেট, 2000 টাকা জোড়া।
একদম।
এটাই পঞ্চমুখী পেয়ে যাবে।
পঞ্চমুখী।
হ্যাঁ, এটাই পঞ্চমুখী আছে, দেখাচ্ছি যেরকম কালার দেখুন, এটা অনেকগুলো কালার পেয়ে যাবেন।
আচ্ছা
এটা 3000 টাকা জোড়া, 3000 টাকা জোড়া।
আচ্ছা
এতে মাছ আছে, মাছ 2500 টাকা জোড়া।
আচ্ছা,
এই মাছ 2500 টাকা জোড়া।
মানে টোটালটা একদম সব রকম যা যা চাইবেন সবই হয়ে যাবে একদম।
সব রকম যারা, হ্যাঁ একদম একদম ঠিক আছে। এবার দেখাচ্ছি, এটা হচ্ছে ড্রাগন খাড়া, এটা নতুন এসছে।
আচ্ছা একদম।
এটা হচ্ছে ড্রাগন খাড়া স্ট্যান্ড দেওয়া।
আচ্ছা একদম।
এতেও 4টে 5টা সাইজ আছে, 3500, 4500, 5000, 6000, সব রকমের সাইজে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
এছাড়া তো হাঁড়ি কলসি এসব থাকবেই, ঠিক আছে।
একদম একদম, এসব তো থাকবেই একদম।
এরকম চ্যালেঞ্জিং প্রাইসে বলেছিলাম, এই 1000 টাকা কুঠার, 500 পিস কুঠার সব আমার সব বেরিয়ে গেছে এই সাইজে, ঠিক আছে।
একদম একদম একদম। আচ্ছা,
এটা 1000 টাকা, এর ডবল পার্ট নিলে 1400 টাকা।
যারা আসবেন ভাবছেন চ্যানেলের নাম নিয়ে একবার আসবেন, কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
একদম আছে, নিশ্চয়ই ডিসকাউন্ট করে দেবো।
একদম
গদা যেরকম আমাদের কাছে 800 টাকা থেকে শুরু আছে ছিল, এখন 800 টাকা 1200 টাকা মাল সোল্ড আউট, এখন 1800 টাকা থেকে শুরু আছে।
একদম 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 একদম
আপনি যত বড় অবধি চাইবেন তত বড় অবধি পেয়ে যাবেন। এরকম মা বাবার মুখ আছে, ঠিক আছে।
একদম
এরপরে এরকম হাতির সুর আছে, ছোট বড় সাইজ আছে হাতির সুর, এই ঘন্টা ঝোলে।
একদম একদম একদম
এটা ছোট 4000 টাকা জোড়া, এটা বড় আছে 5000 টাকা জোড়া।
একদম।
এছাড়া আমাদের কাছে ষাঁড়ের মাথা আছে
আচ্ছা একদম।
5000 টাকা জোড়া। সে যারা আসবেন একটু কম বেশি করে দেবো আমরা, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এরকম বাবার মুখ আছে, সব সাইজেরই পেয়ে যাবেন মুখ আছে আমার কাছে, ঠিক আছে।
একদম
এছাড়া ওই দেখুন এটা কঙ্কালের মুখ, ঠিক আছে, এটা 6000 টাকা জোড়া।
একদম
হরিণ আছে 7000 টাকা জোড়া।
একদম
এই ড্রাগন আছে 8000 টাকা জোড়া।
একদম,
সবকটাই আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
সবই হয়ে যাবে একদম।
তার জন্য আপনাকে আমার স্টোরে আসুন, ভিজিট করুন।
একদম
আরো অনেক কালেকশন আছে, সবকিছু দেখানো সম্ভব হয় না একটা ভিডিওর মাধ্যমে।
একদম একদম দাদা।
আপনারা আসুন, সরাসরি দেখুন আপনারা সবকিছু।
আচ্ছা আচ্ছা দাদা, আপনার অ্যাড্রেসটা একটু একবার আমাদের ভিউয়ার্সদের বলে দিন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে, এটা লোকেটেড হচ্ছে শতদল, শোভাবাজার মেট্রোর পাশেই পড়ে শতদল।
আচ্ছা একদম
শতদলের সামনে এসে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবে, ঠিক আছে।
একদম। আর যারা আসবেন ভাবছেন একবার আসুন, ঠিক আছে, চ্যানেলের নাম নিয়ে আসুন একবার।
নিশ্চয়ই একবার আসুন, ভিজিট করুন। আরো অনেক কিছু আছে, সাপ আছে, যেরকম দেখার মতন দেখাতে পাইনি, সাপ আছে, তারপরে বাঁকের ওপরে সকেট আছে, শিবলিঙ্গ আছে, অনেক কিছু আছে, যেমন এই ধূপদানি আছে, ঠিক আছে।
একদম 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 একদম।
এটা দেখুন, এটা বাঁকের ওপরে শিবলিঙ্গ, হ্যাঁ এটা শিবলিঙ্গ, হ্যাঁ।
মানে এত ব্যস্ততার মধ্যেও দাদা এখন টাইম নিয়ে আপনাদের জন্য ভিডিও একবার দিচ্ছে। আচ্ছা
আপনারা আসুন, দেখুন, আরো অনেক ভ্যারাইটিস আছে, ঠিক আছে।
একদম একদম,
আপনারা দেখুন, আসুন, দেখলেই কি নিতে হবে না, আপনারা পছন্দ হলেই তাহলে নেবেন।
ধন্যবাদ। একদম একদম একদম, ধন্যবাদ দাদা।
ওকে, thank you.